মাদকের ভয়াবহতা পৌঁছে গেছে নেত্রকোনার প্রত্যন্ত গ্রাম বড় খাপন হাওড়াঞ্চলে। ইতিমধ্যে মাদক কারবারিদের নিরাপদ স্থান হিসেবে পরিচিতি লাভ করেছে এলাকাটি। এতে বেড়েছে চুরি ছিনতাইয়ের মতো অপরাধ। মাদক সেবনে জড়িয়ে পড়ছে শিশু কিশোর সহ সব বয়সী মানুষ। এতে আতঙ্কে গ্রামবাসী। মাদক সন্ত্রাস ঠেকাতে কঠোর পদক্ষেপ নেওয়ার দাবি স্থানীয়দের।
নেত্রকোনার সীমান্ত উপজেলা কলমাকান্দার হাওড় বেষ্টিত ইউনিয়ন বড়খাপন। এরপরই সুনামগঞ্জের মধ্যনগর ইউনিয়নের সীমানা হওয়ায় আইনশৃঙ্খলা বাহিনীর তৎপরতা কিছুটা কম। আর এই সুযোগে মাদক ও চোরা কারবারিদের নিরাপদ রুটে পরিণত হয়েছে এলাকাটি। এতে বড়খাপন গ্রামেও ছড়িয়ে পড়েছে মাদক ইয়াবার রমরমা বাণিজ্য। বিভিন্ন স্থানে অবাধে বসছে জুয়া ও মাদকের আড্ডা। এতে জড়িয়ে পড়ছে গ্রামের শিশু কিশোর সহ অনেকেই। প্রতিদিনই ঘটছে চুরি, ছিনতাই ও হামলার ঘটনা। মাদক সন্ত্রাসীদের অত্যাচারে অতিষ্ঠ গ্রামবাসী।
টাকা মেলানোর জন্য, সংগ্রহ করার জন্যই ওই চুরিদারি করে ওরা।
নষ্ট, তমুকের ছেলে নষ্ট, কিন্তু এইসব ডিলারের কারণে গ্রাম নষ্ট হতে যাচ্ছে।
রাস্তা লাগাত নিলাম, নিয়ে এরা কিছু টাকা দিল, বাই ফুস করে ছাড়িয়ে দিল। তারা তো পেশা এটা, পুলিশেরও পেশা এটা।
মাদক ও জুয়ার ভয়াল থাবা ঠেকাতে কঠোর পদক্ষেপ নেয়ার দাবি এলাকাবাসীর।
এই ব্যাটারি চুরি, প্রজেক্টর চুরি, মাইক চুরি, এটা সেটা মানে অনবরত আছেই। এই নেশা নিয়ন্ত্রণ হলেই সব নিয়ন্ত্রণ।
হিরুন যে ব্যস্ত আছে এরা কয়েকটা ডিলার আছে, এটি যদি মুক্ত করতে পারেন তাহলে আমরা চুরি ডাকাতিটা বন্ধ হয়ে যাবো।
যথাযথ ব্যবস্থা নেওয়ার আশ্বাস জেলা পুলিশের।
মাদকের পাশাপাশি এই ধরনের চুরি ছিনতাই যেন না হয় সেজন্য আমরা একটা অভিযান পরিচালনা করব। এই ধরনের অভিযান আমাদের চলমান আছে এবং নিয়মিতভাবে এই অভিযান এটা অব্যাহত থাকবে।
শুধু আশ্বাস নয়, মাদক প্রতিরোধ ও অপরাধ দমনে কঠোর পদক্ষেপ নেবে প্রশাসন, এমনটাই প্রত্যাশা স্থানীয়দের। D B C news desk.